আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে আপনাদেরকে ছোট ছোট মাঝারি সাইজের এবং শাহিওয়াল সিন্ধি বকনা বাছুরের দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের পেজ থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো কুমিল্লার চন্ডিমুড়া হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। অনেক সুন্দর সুন্দর দুইটি বাছুর দেখা যাচ্ছে আজকের বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই লাল বাছুরটা চাইছেন কত?
পঁচাশি চাই,
পঁচাশি চাইছেন। কত বলে বাজারে?
পঞ্চান্ন,
ষাট বলে। বেচা কত ভাই?
সত্তর রুপে।
সত্তরের উপরে। সত্তরের উপরে। ওই কালোটা চাইছেন কত?
এটা বিরাশি চাইছি,
বিরাশি। বিরাশি চাইছেন। কত বলে ভাই?
সত্তর ব্যাঙ্গা
সত্তর ভাঙ্গা। বেচা কত ভাই?
তিয়াত্তর গায়ে দিছি,
ছিয়াত্তর বলে দিছেন। এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
কাছাকাছি আছে। রোদটা বেশি তো, আর অল্প
<laughs> অল্প কিছুদিন লাগবে নাকি?
অল্প কিছুদিন না, অল্প কিছু সময় লাগবে, রোদের ইয়ে বেশি।
তাই আপনার আপনার এটা চাইছেন কত?
আমারটা চাইছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার চাইছেন। কত বলে?
বলে পঁয়তাল্লিশ পঞ্চাশ বলে দিছি, একবারে নিলে পঞ্চান্ন,
এটা কি ভিডিওতে বলছেন না বাস্তবায়নে দিবেন?
বাস্তব হইলে একদম পঁচাত্তর হাজার।
তো ভিডিওতে কম বলেন কেন?
এটা তো আকর্ষণ, মানে কাস্টমার আস্থা মনে করে আইতো বাজারে, আইতো কথা বলার লোক নাই বাজারে,
এটা এটা তো কাস্টমারের সাথে প্রতারণা করা।
কথা বলার লোক নাই বাজারে। এই জন্য এটা পঞ্চান্ন ভিডিওতে না, মানে ভিডিওতে না, আর আপনি ভিডিওতে দিচ্ছে
দর্শক আজকে ধরা ভিডিওর সামনে, ভিডিওতে ধরা কেন ভাই? কম বলবেন কেন ভিডিওতে? কম বললে তো মানুষ হয়রানি হয়।
কম বললে আপনার কানে জিনিস টিনিস বেচা গরু কিনতে আইব মহিলারা, বুঝছেন?
না না, এগুলো করবেন না। আমাদের ভিডিওগুলো করা একমাত্র প্রবাসী বা এমনকি দেশের অনেক খামারিরা ভিডিওগুলো দেখে, অনেক কিছু দামটা আইডিয়া নিতে পারে। কিন্তু আপনি যদি এখন এখানে কম বলেন, বাজার আসলে শুনেন, আবার কথা শুনেন, এখন আমার ভিডিও যদি কম বলেন, মানুষ যদি বাজার এসে বলে ভাই দাম বেশি, তখন তো মানুষ আমার গালি দিব।
ভাই গরু দেখতে দেখ, আয়া দেখবো বড় বড় আরে দাম কইব।
অথচ আমি কিন্তু কিছু জানি না। কেন? আপনি তো ইচ্ছে করে দামটা কম বলছিলেন। এই কাজ করবেন না ভাই, আপনি তো পরিচিত মানুষ আমাদের।
আচ্ছা ঠিক আছে, কোন আপনি নিবেন কত হইলে এটা কোন দর্শকে নিব, দর্শকে নিলে একদম বাহাত্তর হাজার,
ঠিক আছে, আমি তো গরু দিয়ে কি করবো? আমি বাহাত্তর জি, ওই যা বাহাত্তর।
একদম বাহাত্তর, একদম বাহাত্তর।
আচ্ছা আচ্ছা, ওই ভাই ওনারা নিব।
দাম পঁচাশি নব্বই টাকা চাইছি, একদম বাহাত্তর।
জি
আপনি এখন বলছেন পঞ্চান্ন, এখন দর্শকের তো উদ্দেশ্যে দর্শক, আমি দর্শক, নিবেন একদম বাহাত্তর।
না, উনি উনি সরি বলছে। ভাই ভাই যেটা পঞ্চান্ন বলছেন ওটা সরি বলে দেন।
ওটা বেচ চালাইছি ভাই।
এটা এটা এটা
না না না, এটা না, আমার কাছে আছে, এটা দাম বলছে, ওটা ভাই বিক্রি করে লাগছি। ও চল্লিশে বাবু আমার কাছে আছে।
আপনি যেটা পঞ্চান্ন বলছিলেন,
আরে ভাই পঞ্চান্ন করে তো
এইটাই তো দেখাইছেন এখন।
না না না, চল্লিশে ভাব আমার কাছে।
এটা যাক,
এটা নিলে একদম ভাই চল্লিশে ভাব আপনি পারবেন?
কোনটা?
চল্লিশে ভাব নিতে পারবেন?
আচ্ছা দাঁড়ান আসতেছি ওনার সাথে একটু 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 যেটা করছেন ওটা নেক্সট টাইম করবেন না, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, এই চল্লিশে ভাব। আচ্ছা ওকে, আচ্ছা সিরিয়ালে, এমনি সিরিয়ালে নিবেন, সিরিয়ালে নিবেন।
ভিডিওতে দাম কম বলে। দর্শক আমরা দেখি, এই তো এখানে সব শাহিওয়াল সেন্দি আছে।
এই ভাই সব শাহিওয়ালের বাচ্চা, সব একের মাপ
ভাই জেনুইন দামটা বলবেন, কম বলবেন না।
জেনিয়াম যে নেয় ভাই সিরিয়ালে একদম পঁয়ষট্টি হাজার।
জি, কোনটা যেটা ভালো লাগে
যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে একবারে পঁয়ষট্টি।
একবারে। ছোটটা কত চাইছেন?
এই শুরুটা নিলে আপনি উদা পাঁচ পঞ্চাশ দিতে পারবেন, জানেন একদম দেইরা পাঁচ পঞ্চাশ দিয়ে, পাঁচ পঞ্চাশ।
জি পাঁচ পঞ্চাশ। আচ্ছা পাঁচচল্লিশ,
হ্যাঁ না ভাই নিবেন নি একবারে বাউন্ন হাজার এক হাজার।
বাউান্ন। ভাই সরাসরি পাঁচচল্লিশ বলছে গরুটা, কালারটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এটি একবারে পঁয়ষট্টি, যেটা ভালো লাগে পঁয়ষট্টি,
আজকে চন্ডিপুরাটাই এটা একবারে পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি কি বলে চল্লিশ হাজার করে খুঁজতেছে তো, দিবেন না?
জেনিয়াম। না ভাই চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার গরু,
আপনি দাওয়াত দিয়ে আনছেন।
চল্লিশ পাঁচচল্লিশের গরু নাই, দেখেন আপনি।
আচ্ছা এটা কত চাইছিলেন?
এটা দাম চাইছি বাহাত্তর, বাহাত্তর।
বাহাত্তর। কত বলে বাজারে?
বাজার বলতে আছে, বলার ঠিক নাই। ষাট, একষট্টি, বাষট্টি গেছে না ভাই, মিশা করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি চন্ডিমুড়া হাট থেকে আর কিছু বকনা বাছুরের দাম জানায়।
আচ্ছা আসসালামু আলাইকুম।
অনেকে হয়তো দাম নিয়ে একটু লুকোচুরি রাখে, সেটার জন্য আমরা দুঃখিত। যারা করতে চায় আমরা প্রতিহত করার চেষ্টা করি।
আপনার ভিডিও দেখি সবসময়।
ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
গালিমপুর থেকে
গালিমপুর থেকে। গরু কেনার জন্য?
যেন একটা খাসি কেনার জন্য আসছে।
খাসি সাবধানে কেনেন, ফ্যাটে ফানি থাকে এগুলোর। ঠিক আছে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম। এদিকে আরো একটা বকনা বাছুর কাস্টমার দেখতেছে। পঁচানব্বই চাচ্ছেন? পঁচানব্বই চাওয়া দাম। দাম বলবেন না? জি
পঞ্চাশ
পঞ্চাশ। ভাই পঞ্চাশ বলে, পঞ্চাশ হাজার বলে এ বাছুরটা। আরেকটা বলে দেন না, শুনি আমরা।
কি বলবে?
আরে বলেন
হ্যাঁ, চুরির করে টোকাইতেছে, চুরির গরু, চুরির করে টোকাইতেছে, চুরির গরু।
না, এটা চুরি করু না, এ চুরি করু
তাই
ফের মিয়া কথা কইন না মিয়া, চুরির গরু টোয়ান, চুরির গরু যায় টোয়ান,
কত আপনারা হাজার এক লাখ দিব, আপনারা এক লাখ, এক লাখ।
চুরির গরু যায় টোয়ান।
জি
আমার কাছে চুরি গরু নাই।
আচ্ছা শুনেন ভাই, কাস্টমার দাম বলুক, রাগারাগি করেন না।
আরে কি তা কি হ্যাঁ পুরো মিয়া, আরে চুরি মিয়া, খতর করে কথা কইন মিয়া না, খতর করে কথা কইন।
আপনি দিতেছেন না রে ভাই, আপনি দিতেছেন না।
ফাঁসের তুমি দাম দিছি কইলে কইতে
আরে হাতে লাগা দশ টাকা মূলাক আমরা তো চান নাই না।
কাস্টমারের সাথে রাগারাগি করেন না ভাই, সুন্দর করে আস্তে আস্তে করেন, সমস্যা নাই, বলবেই স্বাভাবিক।
বলবো কুম্বালা বলবো।
আরে ভাই কাস্টমার বলবে, তাই বলে কি আপনি কাস্টমারকে মারবেন নাকি, রাগারাগি করবেন নাকি?
না না, কাস্টমার মারুন গেলে
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই, আছেন নি ভালো? খামারে কি অবস্থা?
আছে বাজার খারাপ দাও, বাজার ভালো না,
এখন তো খড় ঘাস নাই, মানুষের সমস্যা এই আর কি।
আছে মোটামুটি। এই আনছি চারটা, তিনটে বেচছি, একটা রয়েছে না বেড়ে আর গুস্তর গরু আনছিলাম।
গাবি? আচ্ছা আচ্ছা, যাক, বাড়িতে গরু আসেনি? ধন্যবাদ ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
দর্শক আমরা আরো কিছু গরুর দাম জানাই। শাহিওয়াল গরু, কেমন আছেন? কত চাইছিলেন এটা?
দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি। কত বলে বাজারে? সত্তর পঁচাত্তর বলে। কত বেচা বিক্রি টার্গেট?
এই আশি হলে ছেড়ে দেন।
আশি হলে বিক্রি করবেন, আশি হলে বিক্রি করবেন। ধন্যবাদ। গরুটার সাইজ ভালো। এদিকে আরো একটি শাহিওয়াল।
এটা যদি দেশি গরু কেউ কয় তোমারে
এ দাঁড়ান, দেশি শাহিওয়াল, এই কে নিয়ে জামালা লাগছেন?
পঁচাত্তর হাজার।
দেশি শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল এক তো তুই
জি জি, এটা শাহিওয়াল গরু, নাভি গলা কম্বল ঠিক আছে।
আরে শুধু ভাগ্য দিয়ে লাইতেছে আমারে, ভাগ্য দিয়ে লাইছে গামছা মধ্যে আমারে।
হ্যাঁ আচ্ছা,
দাম চাই কাকা পঁচাত্তর,
পঁচাত্তর, পঞ্চাশ,
বেটা বলে পঞ্চাশ দিব।
পঞ্চাশ, পঁচাত্তর এবং পঞ্চাশ হাজারের দাম দর হচ্ছে চন্ডিমুড়া হাটে পালার জন্য, পালার জন্য।
হ্যাঁ
বলেন আস্তে আস্তে দাম দর হইতে হইতে তো হবে।
অস্ত আছে তারা বাড়বো।
জি জি, দৌড়ে তো আর নব্বই হাজার দিয়ে দিব না।
না না না, নব্বই হাজার দিয়ে দিত না, আমি নব্বই চাইছি না।
না না, মনে করেন যে চাইছে না, মনে করেন কি হইব, দাম দর করে কেনাটাই সুন্দর। কোন জায়গা থেকে
দিন আগে বাবা বাহাত্তর টেতে কত দিন?
হ্যাঁ রোজে জামাই গেছি, ঠকিয়ে ঠকিয়ে
জিতলে দিচ্ছি, যা হওয়ার হবে।
পঞ্চান্ন হাজার টাকা দিছেন।
পঞ্চান্ন, পঞ্চান্ন দিবে, এক ঠেলা পাঁচ হাজার বাড়ছে।
জি, আর কি লাগে? আপনি একটা বলেন, আপনি একটা বলেন।
আর কি লাগে? আপনি যদি নেন সত্তর হাজার কাকা, সত্তর,
সত্তর। একজন পাঁচ হাজার বাড়ছে, আরেকজন পাঁচ হাজার কমছে।
পাঁচ হাজার কমাই দিছে।
আচ্ছা আচ্ছা, এই এই বাছুরটা।
এ বাসুটা
ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এ আনছি খোঁজ বাসতে।
খোশবাস, বরুড়া, উত্তর খোশবাস, উত্তর খোশবাস, ফকিরা বাজারের সাথেই।
হ্যাঁ উত্তর খোঁজ বাস ফকিরা বাজারের সাথে। আমার নাম হচ্ছে মুসলিম।
আচ্ছা আচ্ছা, মুসলিম।
হ্যাঁ
জি, গরুটা খুব সুন্দর, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো একটি বেশ সুন্দর সিন্ধি। কেমন আছেন? কত চাইছিলেন?
দাম চাইছি পাঁচষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কত বলে?
সাত পঞ্চাশ বলে। বেচা কত? ষাট। ষাট হাজার বেচা, ষাট হাজার টাকা বেচা বিক্রি। ধন্যবাদ। আমরা দেখি আরো একটি। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার চ্যানেল তো আমি কুয়েতে বসে বসে দেখি।
কুয়েত থেকে দেখতেছেন?
ইনশা হ্যাঁ, ছুটিতে আসছি।
আলহামদুলিল্লাহ। ছুটিতে আসছেন নাকি?
এখন ফার্মে গরু আছে একটা লই আইছি। যে যে অবস্থা একবারে Down down.
খামারে গরুর? জি, খরগাছ নাই নাকি? Down. কত চাইছিলেন ভাই?
চাইছি তো ষাট হাজার,
ষাট হাজার। কত বলে?
চল্লিশ চল্লিশের উপরে।
চল্লিশ বলে। দেশি গরু দাঁতছে নাকি?
হ্যাঁ দেশি। না কি দাঁতে না, অনেক বাচ্চা তো।
এখন দাঁতে নাই। কত বেচা ভাই?
দুই কম পঞ্চাশ হলে পাঁচচল্লিশ হলে ছাড়ে দিন,
দুই কম পঞ্চাশ। আটচল্লিশ হলে দিয়ে দিবেন?
পাঁচচল্লিশ হলে দিয়ে দিন।
পাঁচচল্লিশ হলে দিয়ে দিবেন। দর্শক, পাঁচচল্লিশ হাজার হলে দিয়ে দিবে আজকের চন্ডিমুড়া বাজারে।
বসে বসে আপনার চ্যানেলে দেখি কুয়েতে বসে বসে।
কুয়েতে বসে বসে
ওই খোরশেদ ভাই আছে না আমার ভাইরা, গাই দিয়ে
খোরশেদ গাভীর ব্যবসা করে যে। আচ্ছা আচ্ছা, বাইরা এখন বাইরা।
আমার আপন ভাইরা।
আচ্ছা আচ্ছা, আছে তো মনে বাজারে
হ্যাঁ আছে, আমি দুবার ফোন দিছি, আইসি দুবার। পানি পানি খেতে গেছিলাম।
এখানে আসছে। আচ্ছা আচ্ছা, মানে
অবস্থা টাইট, এত গরম পড়তে আছে সে দেশে তো না, এদেশে আরো গরম দেখা যায়,
দেখা যায় না,
প্রচুর গরম, প্রচুর গরম।
গরম বেশি তুলনামূলক।
এখানে তো আপনার ডিউটির পরে তো রুমে গেলে এসি তলে বসলে আর কোনো সমস্যা নাই।
জি জি, আমাদের দেশে তো এই আমাদের জন্য এসে এটাই এসি, এছাড়া এসি নাই ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, thank you.
Welcome. দর্শক, আমরা দেখতেছি সামনে আরো একটি বেশ সুন্দর শাহিওয়াল দেখা যাচ্ছে। অনেকক্ষণ ধরে দাম তো চলছিল, কিন্তু বেচা কিনা হয়ে গেছে নাকি? কত চাইছিলেন?
দাম চাচ্ছি সাতাশি,
পঁচাশি। শাহিওয়াল পঁচাশি সাওয়া। কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
দিবেন না? বেচা কত? একবারে বিরাশি হাজার। একবারে বিরাশি হাজার টাকা। চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।